আমার লাইভ চলাকালীন তো এখন কেডা ফোন দিল এটা দেখি, আমার লাইভটাই নষ্ট করে দিচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আমি যে এই কয়েকদিন আগে দুটো ক্রিম নিছিলাম, বুঝছেন? আমি রংপুর থেকে বলতেছি।
বলো।
তা ক্রিম দুটো শেষ হয়েছে, আর দুটো ক্রিম অর্ডার করব, তাই এর লেগে কালকেও ফোন দিছিলাম।
বিকাশ করো এই নাম্বারে, বিকাশ পার্সোনাল বিকাশ করে কল দাও, 800 টাকা।
মানে আপনার লাস্টে হলো 111 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 111, 111।
দুইটি ক্রিমের দাম কত নিবেন এখন?
800 টাকা পাঠায় কল দাও, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আপু, হলো আজকে যদি আমি যে কোনো সময় পাঠাইলে আমি আপনারে কল দিব যে আপু আমি পাঠিয়ে দিছি।
তুমি টাকা পাঠাইয়া ভয়েস দিবা যে আপু আমি টাকা পাঠাইছি, এই ভয়েস দিলেই হইব। এই যে এখন আমি লাইভ করতেছিলাম তো লাইভটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তুমি ভয়েস দিবা।
আচ্ছা আপু, আমি বয়স্ক মারালে আমার ভাসতে আসুক, আমার ভাসতে যারা টাকা পাঠিয়ে দিয়ে সন্ধ্যা হোক আর কয়টা হয় হোক, আমি আমারে বয়স দিব আপু।
আচ্ছা আচ্ছা হোক, ওর যখন হয় হোক, সমস্যা নাই। ওকে ওকে বোন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওকে।
দেখছো কত মানুষের মেসেজ পড়ে আছে। যারা ক্রিম নেবা কল দাও। আমার ক্রিম দিয়ে মেস্তা, ব্রণ, কালো দাগ, কালো স্কিন ফর্সা করা, চোখের নিচে কালো দাগ কেটে যায়, সব ধরনের দাগ যাবে, 100% গ্যারান্টি সহকারে, গ্যারান্টি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমার প্রোডাকশন বলো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবা, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। কলেজা বোনেরা, শুধু মুখের ক্রিম দিলেই হবে না, বডি লোশন। আমার বডি লোশন শেষ হয়ে যাচ্ছে, ও মাই গড। আমার বডি লোশন কিন্তু একদম এই দেখো, এইভাবে মোটা করে প্রত্যেক দিন রাত্রে দিবা, দুপুরবেলা ধুইবা। তো বগুলের তলে টলে সব জায়গায় দিতে পারবা, ঠিক আছে? বগুলের তলে টলে সব জায়গায় দিতে পারবা, সমস্যা নেই। মুখের ক্রিম মুখে দিবা, বডির ক্রিম বডিতে দিবা, ঠিক আছে? আমি কিন্তু ভিডিওতে এত দেখাতে পারি না, ঠিক আছে? কারণ আমি ভিডিওর পরে যেখানে যেখানে লাগে আমি লাগাই রাখি, ঠিক আছে? প্রত্যেক দিন রাত্রে দিবা, দুপুরবেলা দিবা বডি লোশন। মুখের ক্রিম প্রত্যেক দিন রাত্রে দিবা, সকালে ধুইবা। তো এটা প্রত্যেক দিন দিতে হবে, ঠিক আছে? এইভাবে দিয়ে রাখবা, বাস শুকিয়ে যাবে 10-15 মিনিট পরে ইনশাল্লাহ। তারপর আলহামদুলিল্লাহ শুয়ে পড়বা বিছানা দিয়ে। আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, কলিজার বোনেরা, যারা ক্রিম নেবা সরাসরি কল দেবা, ঠিক আছে? সকাল 9টার পরে সরাসরি কল দেবা। আর আমার ক্রিম দিয়ে মেস্তা, ব্রণ, কালো দাগ, কালো স্কিন ফর্সা করা, চোখের নিচে কালো দাগ, A to Z সব ধরনের দাগ যাবে। তোমরা যারাই ক্রিম নেবে ইনশাল্লাহ ফোন দিবা, আল্লাহ বাঁচায় রাখলে তোমাদের সাথে কথা হবে। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।